গাল ভর্তি দাড়ি, মাথায় পাগড়ি, কেমন জঙ্গলি জঙ্গলি লাগতাছে।
কি বলতেছো বন্ধু, এগুলো তো নবীজির সুন্নাত।
ওইসে বয়ান কম করো, এখন কোথা থেকে আসছো, কোথায় যাইতেছ সেটা বলো।
এই তো মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম, এখন বাড়িতে যাচ্ছি।
বাড়িতে পরে যাবি, তোর সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। চরফ্যাশন হিন্দুদের পূজা চলে, এখন চলো আমরা সেখান থেকে ঘুরে আসি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বন্ধু কি বলতেছো, তুমি মুসলমানের সন্তান হইয়া হিন্দুদের পূজায় যাইবা?
কেন, হিন্দুদের পূজায় গেলে কি হয়েছে? কোরআন শরীফে তো আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎস সবার।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বন্ধু, তুমি এই আয়াতের যে ব্যাখ্যাটি বলতেছ এটি মানুষের বানানো প্রচলিত ভুল এবং চূড়ান্ত পর্যায়ের একটি অপব্যাখ্যা। মূলত এই আয়াতের ব্যাখ্যা হলো, তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমার কর্মফল আমার জন্য, তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাবে না, কারণ তারা যখন অগ্নি পূজা করে, মূর্তি পূজা করে, তখন আল্লাহ তাআলার লানত এবং গজব তাদের উপর বর্ষিত হতে থাকে। এখন আমরা যদি বলি সামাজিক দৃষ্টিকোণ থেকে তাদের পূজায় যাব, তারা কি আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে এসে ভিড় জমায়? এই তো আগামীকাল কুরবানি, তারা কি আমাদের সাথে কুরবানির ঈদ পালন করবে না কুরবানির গোশত খাবে? না, তারা কিছুই করবে না। তাহলে আমরা কেন তাদের পূজায় গিয়ে ভিড় জমাবো, যেখানে প্রকাশ্যে আল্লাহ তাআলার সাথে শিরকের মহা আয়োজন করা হয়, সেখানে গিয়ে কেন নিজেদের পাপের পাল্লা ভারী করব?
আচ্ছা ঠিক দোস্ত, তোর কথা সবই বুঝলাম, কিন্তু কথা হলো এতদিন আমরা বিজ্ঞান থেকে অনেক দূরে ছিলাম, এই জন্য আমরা অনেক সত্যটা জানতে পারি নাই। এখন আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের এই যুগে আমরা যতটুকু জানতে পেরেছি যে আমরা মূলত মানুষ নয়, আমরা মূলত বানর। একটা সময় আমরা বানর ছিলাম, সেখান থেকে বিবর্তন হয়ে এখন আমরা মানুষের মতো রূপ ধারণ করেছি। আর আমরা যেহেতু বানর, তাহলে আমাদের পাপ পুণ্য আসলো কোত্থেকে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তো দেখতেছি তোমাদেরকে পুরাই নাস্তিক আর বেঈমান বানিয়ে ফেলতেছে। আচ্ছা বন্ধু, তুমি কি কোরআন বিশ্বাস করো না বিজ্ঞান বিশ্বাস করো?
অবশ্যই কোরআন বিশ্বাস করি।
তাহলে শোনো, মানুষ সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন। মানুষের ইতিহাস বলতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 22 নম্বর সূরা, সূরা হজের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাইন্না মিন তুরাবিন, অর্থাৎ আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। পবিত্র কুরআনের অন্য এক জায়গায় 4 নম্বর সূরা, সূরায়ে নিসার প্রথম আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। অর্থাৎ হে লোক সকল, তোমরা নিজ প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তারা তাদের উভয়ের থেকে সৃষ্টি করেছেন পৃথিবীতে অগণিত নারী পুরুষ। উভয় আয়াতের সার কথা হলো, আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে প্রথম মানব হিসাবে মাটি থেকে সৃষ্টি করেছেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে সৃষ্টি করেছেন পৃথিবীর দ্বিতীয় মানবী আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং সেই দুজনের মাধ্যমেই পৃথিবীতে মানব জাতি বিস্তার হতে হতে এখন আবাদি পর্যন্ত এসেছে। সুতরাং বাস্তবতা হলো এই যে আমরা বানরের জাতি না, আমরা হলাম মহান আল্লাহ তাআলার নিজ হাতে গড়া মাটির তৈরি মানুষ। এ কথা যে বিশ্বাস করবে না সে আল্লাহ তাআলার কুরআনের আয়াতকে অস্বীকার করলো, আর কুরআনের আয়াতকে অস্বীকার করার কারণে সে কাফের হয়ে যাবে।
মোল্লা, বুঝছি বুঝছি, তোমার সাথে পারবো না। ঠিক আছে, আমি পূজায় যাব না, আমি এখন যাচ্ছি। আমি একটু এটা খেতে হবে, এটা না খেলে রাত্রে আমার ঘুম হবে না।
এটা আবার কি?
এটা মানে বোঝো না? গাঞ্জা গাঞ্জা, ট্যাবলেট ট্যাবলেট।
ওই কি বললি রে? দাঁড়া দাঁড়া।
কালকে ঈদগাহ মাঠে দেখা হবে।
সম্মানিত এলাকাবাসী, দৌলত খাঁ কান্দি মাদ্রাসার মাঠে আগামীকাল ঈদুল আজহা নামাজের জামাত সকাল 7 ঘটিকায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত ঈদের নামাজের ইমামতি করবেন বাইতুল মুকাররম মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কবির ভাই, আপনি আমার মোবাইলটা ধরে রাখেন, ক্যামেরাটা একটু ঘুরাই তুইব তো, কারণ সবার নেয় না। ওই আপনি এই সাইডেতে বা ওই সাইডেতে সুযোগ হয়।
সম্মানিত হাজিরিন, আজ ঈদুল আজহার দিনে আমরা যে কুরবানি করব এটি হলো মুসলমানদের জাতির পিতার একটি আদর্শ, একটি সুন্নাহ। আপনারা বলেন তো আমাদের জাতির পিতার নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো আমাদের জাতির পিতা। তাহলে এবার আমরা নামাজের কাতার সোজা করি।
দোস্ত, ইমাম সাহেব নামাজে যে নিয়তটা বলেছিল ভুলে গেছি, তুই নিয়তটা আরেকবার বলতো।
হায় রে বন্ধু, ঈদুল আজহার নামাজের বাংলা নিয়ত জানিস না? ঈদুল আজহার নামাজের বাংলা নিয়ত হলো, আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত আদায় করিতেছি।
জানো আচ্ছা খালি ফোন দিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আন'আম ওয়া 'আল্লামা আত-তাওহীদ ওয়া আমারা বিল ইসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي هدانا إلى دار السلام وعلم التوحيد وأمر بالإسلام. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. فيعلموا لهم من إكرام وبذلوا أنفسهم في سبيل الله وسلم تسليما كثيرا كثيرا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له فإن له لا يضره ولا نفسه. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. أرحم أمتي بأمتي أبو بكر وأشدهم في أمر الله عمر. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
বন্ধু, গতকাল সাক্ষাতের পর থেকে এই পর্যন্ত তোমার যা কিছু দেখলাম সব কিছুই ভুল। তুমি নামাজের নিয়ত জানো না, কোন তাকবীরে কি করতে হয় তাও জানো না। আমার তো মনে হয় তুমি নামাজের সূরা, কেরাত, দোয়া, মাসালা কিছুই জানো না।
আসলে দোস্ত, ছোটবেলায় বক্তব্যে পড়লেও এখন চর্চা না থাকার কারণে আমি নামাজের অনেক দোয়া মাসালা ভালো করে জানি না।
কি বলো বন্ধু, তুমি মাস্টার্সে পড়ালেখা করো, অথচ নামাজের প্রয়োজনীয় প্রাথমিক দোয়া মাসালা তুমি কিছুই জানো না। তুমি একজন মুসলমানের সন্তান বন্ধু, তুমি আল্লাহর কাছে কি জবাব দিবে? অথচ এই যে দেখো, দৌলত খাঁ কান্দি মাদ্রাসার একজন নুরানি বিভাগের ছাত্র নামাজের প্রয়োজনীয় প্রাথমিক সকল বিষয় মুখস্থ। এমনকি একজন সাধারণ মুসলমানের জীবন পরিচালনা করতে যত কিছুর প্রয়োজন সব কিছুর দোয়া তার মুখস্থ। তুমি বিশ্বাস না করলে আমি তোমাকে প্রমাণ করে দেখাচ্ছি। ছোট ভাই, তুমি এদিকে আসো তো।
বলতো রুকুতে কয়টি মাসালা?
রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত। রুকুতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব, খাড়া হইয়া হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
ঠিক আছে বাবা, আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাক।
ছোট ভাই, তুমি এদিকে আসো তো। বলো তো নামাজের ভিতরে কত ফরজ?
নামাজের ভিতরে ছয় ফরজ: তাকবীরে তাহরিমা বলা, দাঁড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক।
এদিকে আসো। আহারে সোনামণি, যাও চকলেট কিনে দে। আসলে দোস্ত, তুই এই দুই দিনে আমার অনেক উপকার করেছিস। আসলে দোস্ত, আমি ধর্মের ব্যাপারে খুবই অজ্ঞ, এখন আমি কি করব দোস্ত?
দোস্ত, তুমি পারলে মাস্টার্স পড়ালেখা শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়ে যেও, আর যদি তা না পারো তাহলে মাস্টার্স পরীক্ষার পর তিন চিল্লায় বের হয়ে যাবে। সারা জীবন আলেমদের সাথে থাকবে এবং প্রয়োজনীয় দোয়া মাসালা তাদের কাছ থেকে শিখে নিবে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি তাই করব। মাস্টার্স পরীক্ষার পরে তিন চিল্লার জন্য বের হয়ে যাব ইনশাআল্লাহ, এবং আমার পরবর্তী প্রজন্মকে আগে মাদ্রাসায় পড়াবো ইনশাআল্লাহ।